প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই চ্যানেলটিতে। আপনারা জানেন আমরা আপনাদের সাথে চাকরি নিয়োগ সম্পর্কিত সকল বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতা আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব প্রাণী সম্পদ অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এটি একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে তেরোটি ক্যাটাগরিতে মোট ছয়শো আটত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আর এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনের শুরুর তারিখ হচ্ছে আঠারো এপ্রিল এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে উনিশ মে। তো চলুন এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল তথ্য আপনাদেরকে শেয়ার করি। তার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল ক্লিক দিয়ে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রথমে আমি যে পদটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ড্রাইভার পাম্প বা পাম্প চালক। এর জন্য চারজনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য আপনাদেরকে এসএসসি পাস করতে হবে। জন্য আপনারা এর জন্য আপনারা যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সেগুলো হচ্ছে গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি, বান্দরবন। এখানে আপনারা ভিডিওটি পজ করে এই জেলাগুলোর নাম আপনারা এখান থেকে দেখে নেবেন। সবগুলো বলতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো এরপর যে পদটি রয়েছে সেটি হচ্ছে পিক আপ ড্রাইভার। এর জন্য দুইজনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য আপনাদেরকে জিএসসি পাস করতে হবে এবং তার পাশাপাশি বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। আর এর জন্য আপনাদেরকে কতগুলো জেলা উল্লেখ করে দেওয়া হয়েছে, তার মধ্যে কয়েকটি জেলার নাম আমি বলছি, যেরকম ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ ইত্যাদি জেলা। আর এখানে রয়েছে ড্রাইভার লরি, এর জন্য আপনাদেরকে এইট পাস করতে হবে, অর্থাৎ জিএসসি পাস করতে হবে। আর এর জন্য বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ড্রাইভার ট্রলি, এর জন্য চারজনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য আপনাদেরকে জিএসসি পাস করতে হবে এবং আপনাদেরকে বিআরটি কর্তৃক ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপরের পদটি হচ্ছে ট্রাক ড্রাইভার, এর জন্য আপনাদেরকে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জিএসসি পাস করতে হবে। আর এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে মিল্ক ভ্যান ড্রাইভার, এর জন্য দুইজনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য আপনাদেরকে জিএসসি পাস করতে হবে এবং এর পাশাপাশি বিআরটি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপরে হচ্ছে ড্রাইভার ট্রাক্টর, এর জন্য জিএসসি পাস করতে হবে। আর এর জন্য আপনাদেরকে বিআরটিএ কর্তৃক বিআরটিএ কর্তৃক লাইসেন্স থাকতে হবে। এখানে ড্রাইভার, এখানে উনপঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে, এর জন্য জিএসসি পাস করতে হবে আর তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং লাইসেন্স থাকতে হবে। এরপরের যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী স্টোর কিপার এবং সহকারী গুদাম রক্ষক, এর জন্য চারজনকে নিয়োগ দেওয়া হবে। আর এর জন্য আপনাদেরকে দ্বিতীয় বিভাগ মানে দ্বিতীয় বিভাগ থেকে আপনাদেরকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে সেকেন্ড ডিভিশনে। আর এর পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বেসিক কম্পিউটার কোর্স যেরকম M S Word, M S Excel, email, internet ব্যবস্থা সহ ব্যবস্থা ব্যবহার সহ সম্পন্ন থাকতে হবে। পরে যে পদটি সেটি হচ্ছে স্টোর কিপার, এর জন্য চারজনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য আপনাদেরকে দ্বিতীয় বিভাগ থেকে এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং কম্পিউটারের বেসিক যে কোর্সগুলো রয়েছে সেগুলো হচ্ছে M S Word, M S Excel, এছাড়া ইমেইল এবং ইন্টারনেট ব্যবহারের অভিজ্ঞতা থাকতে হবে এখানে। আর এরপরের পদটি হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এর জন্য উনচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য আপনাদেরকে সায়েন্স থেকে এইচএসসি পাস করতে হবে এবং কম্পিউটারের বেসিক যে কোর্সগুলো আছে সেগুলো সম্পন্ন করতে হবে। এরপরের পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এর জন্য চারশো একষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য আপনাদেরকে এইচএসসি পাস করতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি দক্ষতায় প্রতি মিনিটে ইংরেজিতে বিশটি এবং বাংলায় বিশটি শব্দ থাকতে হবে। এরপরের পদটি হচ্ছে ক্যাশিয়ার, এর জন্য ছাপ চুয়ান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং এর পাশাপাশি কোনো কোনো প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটারের course M S Word, M S Excel ইত্যাদি পাশ করতে হবে। আর এখানে আপনাদের যে আবেদনের যে শিক্ষাগত যোগ্যতা বেশিরভাগই হচ্ছে জিএসসি আর হচ্ছে এইচএসসি। আপনারা অনেক অনেক প্রার্থীরা যারা রয়েছেন জিএসসি পাস এবং এইচএসসি পাস, সেই প্রার্থীগণ আপনারা এই আবেদনটি কিন্তু সহজেই করে ফেলতে পারেন। তো চলুন আমরা এই শর্তাবলীগুলো দেখে নিই। এখানে শর্তাবলীগুলো রয়েছে যে প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত কর্মকর্তা এবং নন গ্যাজেটেড কর্মকর্তা দুই হাজার তেইশ অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে এখানে। আর এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে যে ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে হবে সেটি হচ্ছে W W dot D L S dot gov dot B D. এই এই যে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আঠারো তারিখ থেকে এই মাসের এপ্রিলের আঠারো তারিখ থেকে মের হচ্ছে উনিশ তারিখ পর্যন্ত আপনারা এই আবেদনটি করতে পারবেন। আর এখানে অনলাইনে পরীক্ষা, মৌখিক পরীক্ষার সময় আপনাদেরকে আবেদনপত্রের হার্ড কপি, পাসপোর্ট সাইজের ছবি, তারপরে এখানে শিক্ষাগত যোগ্যতা, পরিচয়পত্র এগুলো অবশ্যই নিয়ে যেতে হবে। আর এখানে আপনাদের মুক্তিযোদ্ধা পুত্রকন্যাদের এখানে যারা রয়েছে তাদেরও কিন্তু এখানে আপনাদের যে জন্ম নিবন্ধনের সার্টিফিকেটটি রয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে প্রমাণ করে নিতে হবে, মানে সত্যায়িত করে নিতে হবে। আর এই আবেদনপত্রের সাথে আর আপনাদের যে আবেদনের যে ফিটি সেটি আপনাদের মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবর দুইশো টাকা অফেরতযোগ্য ট্রেজারি চালানের কোড, এই কোডগুলোর মাধ্যমে জমা দিতে হবে। আর অনলাইনে আবেদনকারী ট্রেজারি চালান নম্বর, তারিখ, ব্যাংকের শাখার নাম এগুলো আপনাদেরকে স্ক্যান করে পাঠাতে হবে। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।